Likhon Easy Math Education YouTube channel পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। গত দিনের মতো আজকে আমরা গণিত বিষয়ে আলোচনা করব। তো আজকের গণিতটি মূলত ষষ্ঠ থেকে এসএসসি বা বিসিএস পরীক্ষায় বা বিভিন্ন চাকরির পরীক্ষা আসবে এমন গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো একটি কুকুর একটি খরগোশকে ধরার জন্য পিছনে ছুটল। খরগোশ তার তিরিশ লাফ আগে ছিল। খরগোশ যে সময় আট লাফ দেয়, কুকুর সে সময় ছয় লাফ দেয়। খরগোশ প্রতি লাফ দুই মিটার এবং কুকুর প্রতি লাফ তিন মিটার যায়। কুকুরটি তার কত লাফ খরগোশকে ধরবে? তো কথা না বাড়িয়ে আজকে বিষয়টি সমাধান করার চেষ্টা করি। খরগোশ যেহেতু তিরিশ লাফ, কয় লাফ আছে? তিরিশ লাফ। তাহলে আমাদের খরগোশ আছে তিরিশ লাফ, কত লাফ আছে? তিরিশ লাফ। তাহলে আমাদের তিরিশ গুণন দুই, যেহেতু এখানে ছিল আমাদের দুই মিটার করে যাবে, খরগোশ কত প্রতি লাফে দুই মিটার যাবে, এই জন্য তিরিশ গুণন দুই সমান ষাট মিটার। খরগোশ যে সময় আট গুণন দুই অর্থাৎ আট দুগুণ ষোলো মিটার যায়, সে সময় কুকুর, যেহেতু কুকুর আবার কি যায় প্রতি লাফে তিন মিটার করে, তাহলে তিন দ্বারা ছয়কে গুণ করলাম তিন ছয় আঠারো বা আঠারো মিটার যায়। তাহলে এখানে আমার কুকুরটি গেছে কত? আঠারো মিটার এবং খরগোশ যাচ্ছে ষোলো মিটার। তো মনে করি খরগোশের সময় লাগে এক্স বাই ষোলো ঘন্টা এবং কুকুরের এক্স প্লাস ষাট মিটার দূরত্ব যেতে সময় লাগে এক্স প্লাস ষাট বাই আঠারো। তো যেহেতু কুকুরের আমাদের এখানে আঠারো আছে বিধায় এখানে আঠারো দ্বারা ভাগ হলো। তাহলে শর্তানুসারে আমরা জানি এক্স প্লাস ষাট বাই আঠারো ইকুয়াল এক্স বাই ষোলো। তাহলে আমরা এখন আর আরই গুণ বা বজ্র গুণন করি, ষোলো ইন্টু এক্স প্লাস ষাট, এক্স প্লাস ষাট এবং এক্স ইন্টু আঠারো। তাহলে আঠারো এক্স, ষোলো ইন্টু এটা আসলো, ষোলো দ্বারা এক্সকে ষোলো এক্স, ষোলো দ্বারা ষাটকে ষাট ইন্টু ষোলো, তাহলে আঠারো এক্স ইকুয়াল ষোলো এক্স প্লাস নয়শো ষাট। এরপর আমরা আঠারো এক্স লিখলাম, ষোলোটা প্লাস আছে এদিকে এসে মাইনাস, তাহলে আঠারো থেকে ষোলো বাদ গেলে আমাদের টু এক্স থাকে, তাহলে আমাদের নয়শো ষাট থাকলো। এখন এক্স থাকলাম টুটা গুণ আছে এদিকে এসে ভাগ, এটা দুই দিয়ে ভাগ করলে চারশো আশি আসতেছে। কত আসতেছে আমাদের? চারশো আশি। তাহলে কুকুরের মোট পর্যায় হলো চারশো আশি আর এদিক ষাট ছিল, তাহলে মোট হলো পাঁচশো চল্লিশ মিটার। অতএব কুকুরের লাফের সংখ্যা ছিল পাঁচশো চল্লিশ বাই তিন, অর্থাৎ পাঁচশো চল্লিশকে তিন দ্বারা ভাগ করলে একশো আশি হয়। যেহেতু আমাদের তিন মিটার ছিল, মানে এক লাফে তিন মিটার যায়, বিধায় তিন দ্বারা ভাগ করে একশো আশিটি লাফ দিয়েছিল। তাহলে কুকুর মোট কতটি লাফ দিয়েছিল? একশো আশিটি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরপরে কথা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।